হাফসা হোসেন আপনি লিখেছেন, স্বামী যদি স্ত্রীকে বাপ মা নিয়ে গালি দেয় তাতে স্ত্রী কি করা উচিত? এই স্বামীকে প্রথমত নসিহা করা উচিত, আল্লাহর ভয়ে তার মধ্যে যেন উদ্রেক হয় সেজন্য তাকে সতর্ক করা উচিত, অন্যদেরকে দিয়ে তাকে বোঝানো উচিত, প্রয়োজনে প্রেশার দেওয়া উচিত। আর স্ত্রী এ ধরনের পরিস্থিতিতে খুব ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করা উচিত। শুধু স্ত্রী নন, এই জায়গা যেই হন না কেন, একজন কোনো অন্যায় করলে অন্যজন মাথা গরম করে কোনো কিছু করে লাভের চেয়ে অনেক সময় ক্ষতি বেশি হয়। এই জন্য বুঝে শুনে পদক্ষেপ নিতে হবে। আর হেদায়েতের দোয়া করা উচিত। আল্লাহ তাআলা মূর্খতা এবং অজ্ঞানতা এবং ফাসিকি মানসিকতার কারণে যে ব্যক্তি গালমন্দ করে, বিশেষ করে স্ত্রী বাবাকে গালমন্দ করে, সে ছোট লোক, সে অমানুষ, তার হেদায়েতের জন্য দোয়া করা উচিত। আপনি মাহফুজ আপনি লিখেছেন, কেউ মারা যাওয়ার চল্লিশ দিন পর ভোজের আয়োজন করা সম্পর্কে আপনার মতামত জানতে চাই। কেউ মারা যাওয়ার পর আত্মীয় স্বজনরা তার আহ মৃত্যুর চল্লিশতম দিনে, সাততম দিনে বা বিভিন্ন দিনে যে সমস্ত আয়োজন করে থাকে আমাদের সমাজে, এগুলোর সাথে ইসলাম শরিয়ার কোনো সম্পর্ক নেই। এগুলো আমাদের সামাজিক কালচার, এগুলো হিন্দুদের যে শ্রাদ্ধ সেখান থেকে এসেছে। শ্রাদ্ধ এ সম্পর্কে আপনি গুগলে সার্চ দিলে বিস্তারিত পাবেন। আপনি দেখতে পাবেন যে হিন্দু ধর্ম মতে কোনো মানুষের মৃত্যুর পর আহ ওই ব্যক্তির মৃত্যুর পর এলাকাবাসীকে, আত্মীয় স্বজনকে খাওয়াতে হয়। সে ভোজন অনুষ্ঠান না করলে ওই ব্যক্তি নাকি স্বর্গে ভালো থাকে না, এটা তাদের ধারণা। ইসলাম আহ একমাত্র আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন, এটা মানুষের বানানো কোনো ধর্ম নয়, অন্য কোনো ধারণা মতো নয়। যার কারণে ইসলামে যেটি বলা আছে সেটি এরকম নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মানুষের মৃত্যুর পর তার তরফ থেকে কোনো ভোজন অনুষ্ঠানের কোনো নির্দেশ কোথাও দেননি। এটি আমাদের সমাজে প্রতিষ্ঠিত একটি বিদআত, যেটিকে মৃত ব্যক্তির জন্য আমাদের করণীয় কাজ হিসাবে মানুষ মনে করে এবং বড় একটি কাজ হিসেবে মনে করে। এটি ভুল। মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করবো, ইস্তেগফার করবো, তার তরফ থেকে আমরা দান সাদকা করতে পারি। খাদ্য দিলেও সেটা গুনাহ নয়, দিনক্ষণ ঠিক না করে, কিন্তু আমরা দিনক্ষণ ঠিক করে আনুষ্ঠানিকতার সাথে যেটা কালচারে পরিণত হয়েছে, দিন টিন ঠিক করে এটা করাটা, এটা হিন্দু ধর্মের অনুকরণ, যেটা মুসলমান করতে পারে না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যদি কোনো জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কারণে এমনটি আমাদের করা উচিত নয়। এমডি আমির এমডি আমির আপনি লিখেছেন আইডি থেকে, আমার বড় ভাই প্রতিবন্ধী, আমার স্ত্রী কি তার সেবা করতে পারবে? তিনি যদি অনেক বেশি বয়স্ক হন এবং ফিতনা মুক্ত হয়, তাহলে সেক্ষেত্রে আহ তিনি আপনার স্ত্রী নিজের স্ত্রী সুলভ আল্লাহ মেয়ে নারী সুলভ আল্লাহ তাআলার তরফ থেকে যে বিধিবিধান দেওয়া আছে সেগুলো মেনটেন করে তার সেবা করতে পারেন, কোনো অসুবিধা নেই। জয়নাল আবেদিন আপনি লিখেছেন, এক ব্যক্তির দুজন ছেলে আছে, কিন্তু শুধু একজন পিতা মাতার ভরণ পোষণ করে, একজন পিতা মাতার ভরণ পোষণ করে। এখন পিতামাতা যদি খুশি হয়ে তার এক ছেলেকে অতিরিক্ত কিছু জমি লিখে দেন তাহলে জায়েজ হবে কিনা? না, এর জায়েজ হবে না। তবে পিতামাতার অতিরিক্ত কোনো খরচ যেটা হয়তো সন্তান দিতে বাধ্য হন, তাদের ঋণ পরিশোধ করে দিল বা কোনো কাজ করে দিল, তাহলে সেটা সন্তানের কাছ থেকে পিতার লোন হিসাবে নিল এবং জমি জমা বিক্রি করে হোক, জমি জমা তার নামে লিখে দিয়ে হোক, ওই আনুপাতিক হারে লোন পরিশোধ করলো, এটা জায়েজ আছে। কিন্তু পিতামাতার ভরণ পোষণ দেয়া তারা যদি অপারগ হন, এটা সন্তানের কর্তব্য অংশ, সে কর্তব্য পালন করার কারণে তাকে অতিরিক্ত জমি দিতে পারবেন না। এক্ষেত্রে সন্তান হিসাবে যারা বাবা মার সন্তান, তারা যতটুকু তাদের প্রাপ্য আছে ততটুকু সমান হারে তাদেরকে দিতে হবে।